এই যে দেখো ঢাকা ইউনিভার্সিটিতে আসছে দুই হাজার একুশ বাইশ সালে। আমি যখন অফলাইনে পড়াইছি আগে, এমনকি অনলাইনে যতবারই মানে কন্টেন্ট নিয়ে যত কথা বলছি বা যত কিছু বলছি, এই টপিক এবং এই কোয়েশ্চেনের কথা আমি বারবার বলছি সব সময়। কেন বলছি? এই টপিকটা বইয়ে ভুল দেওয়া আছে বেশিরভাগ বইতে, আমি সব বই দেখিনি, দুই তিনটা বই যতটুকু দেখা হয়েছে সবগুলোতে ভুল দেওয়া আছে, কিন্তু এখান থেকে খুবই চমৎকার কোয়েশ্চেন ঢাকা ইউনিভার্সিটিতে আসছে দুই হাজার একুশ বাইশ সালে। সো তুমি যদি সঠিক কনসেপ্টটাই না জানো তাহলে তুমি কিন্তু এটা সলভ করতে পারবে না। এবার দেখো, একটা সুতার এক প্রান্তে একটা বস্তুকে বেঁধে বৃত্তাকার পথে ঘোরানো হচ্ছে, সর্বোচ্চ বিন্দুতে সর্বোচ্চ বিন্দুতে বস্তুর বেগের মান কত? Root over three G R. তাইলে এই যে আমি লিখলাম ভি টু হচ্ছে root over three G R. Okay, তাইলে বৃত্তের সর্ব, দেখো বেগটা কিন্তু স্পেসিফিক ভাবে বলা আছে, যে কোনো একটা বেগ বলা থাকলেই চলবে, তুমি টান বল, টান বলের অনুপাত বের করতে পারবা। তাইলে সর্বোচ্চ ও সর্বনিম্ন বিন্দুতে টান বলের অনুপাত কত হবে? ওকে ফাইন, দেখি আমরা টান বলের অনুপাত সর্বোচ্চ বিন্দুতে। দেখো আমি সেটা আবার আঁকি, এই আঁকলাম বৃত্ত। তাহলে এই বিন্দুতে হচ্ছে টান বল নিচের দিকে, ধরো টি টু, এই বিন্দুতে M G, T two plus M G is equal to M V two square over R. So এদিকে আমি লিখতে পারি কি এম বাই আর, এটাকে স্কোয়ার করলে কি আসবে থ্রি জি আর, তাহলে R R cancel out, three M G. তাহলে টি টু আসতেছে কত, এম জি থেকে এখানে চলে গেলে three M G minus M G is equal to two M G, শেষ। এবার দেখো তোমার যদি মনে থাকে T one minus T two আমাদের কত ছিল, Six M G.
Six M G.
তাহলে এবার এই যে এবার দেখছো তোমরা নিজেরাই পারতেছো, এটা হলো two M G is equal to six M G.
One is to eight আসবে।
এরপরে কি আসতেছে দেখো, টি টু, টি ওয়ান আসবে কত, six M G plus two M G is equal to কত, সেটা এইট এম জি। তাহলে এবার বলো, আমাকে একটু খেয়াল রাখতে হবে এখানে সর্বোচ্চ বিন্দু, সর্বোচ্চ বিন্দু টি টু, টি টু অনুপাত টি টু অনুপাত টি ওয়ান, টি টু কত টু এম জি, আর অনুপাত এইট এম জি। এই যে এই জায়গায় আরেকটা ভুল করে ফেললা,
One is to four.
এই যে দেখছো, এই হবে ওয়ান is to four. তাহলে এটার সঠিক অ্যান্সার কি কত? B.
One is to four.
Yes, তার মানে বি হচ্ছে এটার অ্যান্সার। তাহলে এবার বুঝতে পারছো যে সঠিক কনসেপ্ট জেনে আসলে সলভ করতে পারলে বেশিক্ষণ মানে এত ইয়ে হবে না। পরীক্ষার হলে চিন্তা করো, মানে পরীক্ষার হলে বিশ্বাস করো আমার কথা, পরীক্ষার হলে তোমার শর্টকাট মনেই থাকবে না। তোমার মাথায় যদি কিছু আসে সেটা হচ্ছে কনসেপ্ট, কনসেপ্ট মনে করে তোমার সূত্র টুত্র অনেক কিছু মনে আসতে পারে। তুমি পরীক্ষার হলে এত প্রেশারের মধ্যে থাকবে যে তোমার শর্টকাট কিছু মনেই থাকবে না। সো আমি বলবো যে শর্টকাটের দিকে ফোকাস করবা না, শর্টকাট তোমার শর্টকাট তুমি নিজে বানাও। আমি বলে দিলাম একটা শর্টকাট, সেটা মনে রাখতে ব্যাপারটা এরকম না, ঠিক আছে? তো এটা বুঝে গেছি একটা ইজি এমসিকিউ এখন তোমাদের জন্য। তো নেক্সট কোয়েশ্চেনে চলো। এটা এটা আরেকটা হ্যাঁ ইন্টারেস্টিং কোয়েশ্চেন। এটার কনসেপ্ট কনসেপ্ট থেকে এমসিকিউ আসতে পারে, আর রিটেনটা হচ্ছে এটা রিটেন আকারে, রিটেন ফরম্যাটে যখন থাকবে সেটা ইঞ্জিনিয়ারিং এর জন্য, ঠিক আছে? খুবই সিম্পল কোয়েশ্চেন, বাট কনসেপ্টের আন্ডারস্ট্যান্ডিংটা দরকার। ওকে, চলো আমরা সলভ করি। পৃথিবী, এই যে পৃথিবী বানানটা এখানে ভুল হয়ে গেছে। পৃথিবী ওমেগা সমকৌণিক বেগে ঘুরছে, তার মানে ধরো এই যে একটা পৃথিবী আমরা আঁকি, আমরা তো আর পৃথিবী হান্ড্রেড পার্সেন্ট আঁকতে পারবো না, তো ধরো এই হলো পৃথিবী, তো সে ওমেগা বেগে ঘুরছে, আমি সেটাকে টপ ভিউ আকারে আঁকি, এটা হচ্ছে সাইড ভিউ। তো আমি টপ ভিউ আকারে আঁকতেছি, ধরো এখানে একটা ডট দিলাম, এটা হচ্ছে ওই যে আমার এক্সিসটা আমি বুঝাচ্ছি। তো সে ঘুরতেছে এভাবে ওমেগা সমকৌণিক বেগে। তো সে যদি ওমেগা সমকৌণিক বেগে ঘুরে তাহলে এক বছরের মধ্যে তাকে থামাতে চাইলে কত স্পর্শকীয় বলের প্রয়োজন? তার মানে এই যে একটু আগে আলোচনা করছিলাম টপিক এফ টি, মানে স্পর্শকীয় বল বা স্পর্শীয় বল আমার লাগবে, ফাইন। তার মানে দেখো সে যদি এইদিকে ঘুরে তাহলে তাকে আমার বল প্রয়োগ করতে হবে কোন দিকে বলতো? এই দিক বরাবর আমি তাকে বল প্রয়োগ করব, এই দিক বরাবর আমি বল প্রয়োগ করব যাতে সে থেমে যায় আস্তে আস্তে, যাতে সে ত্বরণ প্রাপ্ত, ত্বরণ থেকে মন্দন প্রাপ্ত, মানে ত্বরণ আসবে না, মন্দন প্রাপ্ত হয়ে সে থেমে যাবে। তাহলে সে এই বেগে ঘুরতেছে, তাহলে তার আদি বেগ, আদি কৌণিক বেগ ওমেগা, তাকে এক বছরের মধ্যে থামাতে চাই। আচ্ছা, ওমেগা সমান আমরা কি লিখতে পারি? Two pi by T. এখন এই টি কত? এই টি কিন্তু এক বছরই। টু পাই বাই টি, পৃথিবীর কৌণিক বেগ যদি তুমি বের করতে চাও এক বছরেরটা, এক বছরে আমরা হিসেব করতেছি, এক বছরের ক্ষেত্রে এই টি কিন্তু এক বছরই। তাইলে এবার এখান থেকে আসো ওমেগা, আর আমরা শেষ বেগ কত করতে চাই? শেষ কৌণিক বেগ ওমেগা ইনিশিয়াল, এটারে আমি ওমেগা ধরলাম, আর শেষ কৌণিক বেগ শূন্য করতে চাই, কারণ থামাতে চাচ্ছি আমি। তাহলে টাইম পিরিয়ড সময়, সময় টি, টি সমান কত? এক বছর, is equal to one year. তার মানে এই টি আর এই টি সেম, ইয়ার ওয়াইজ বিবেচনা করতেছি আমরা, বার্ষিক গতি বিবেচনা করতেছি। আবারও বলতেছি বার্ষিক গতি, দৈনিক গতি না, ডেইলি মোশন না। তাহলে এবার আমার পৃথিবীর ভর দেওয়া আছে, ব্যাসার্ধ দেওয়া আছে, এগুলো তোমরা পরে ইউজ করবা। আমার মূল কাজ হচ্ছে আমি কনসেপ্ট ক্লিয়ার করতে চাচ্ছি এখানে। তাইলে আমি এখানে কি আগে বের করব? আমি এখানে কৌণিক ত্বরণ বের করব। কেন বের করব একটু পরেই বুঝবা। কৌণিক ত্বরণ আলফা, তো দেখো তো কৌণিক ত্বরণ আলফা সে নিজেই নেগেটিভ, তার মানে কৌণিক ত্বরণ না, এই জায়গায় হয়ে যাবে কি, কি হবে বলো? মন্দন। ওকে, তাইলে আসো আমরা পরবর্তী পেজে এটা omega initial is equal to omega, না ভুল করে ফেললাম, omega final is equal to omega initial plus alpha into T, এই হচ্ছে আমার সূত্র। এইটা আমি আবার অ্যাপ্লাই করব। ওমেগা ফাইনাল কত? জিরো। ওমেগা ইনিশিয়াল কত? ওমেগা। আলফা সেটা হয়ে যাবে মাইনাস আলফা, আর টি হয়ে যাবে ক্যাপিটাল টি। তাহলে আবার এখান থেকে দেখো alpha is equal to omega divided by T, তাহলে one by T into two pi by T equal to two pi by T square. বুঝতে পারছি? এবার আসো কত স্পর্শীয় বল প্রয়োগ করলে এইটা এক বছরের মধ্যে থেমে যাবে। আচ্ছা, সে তো ঘুরতেছে, তার মানে তার একটা টর্ক কাজ করতেছে। তাহলে দেখো আমি ইয়েভাবে দেখাই, এই যে টপ ভিউ আকারে দেখাই, তাহলে এটা এভাবে ঘুরতেছে। আমি এই বরাবর বল প্রয়োগ করব, এফ স্পর্শীয় বল। তাহলে এই যে স্পর্শীয় বলটা তোমার এই বরাবর কেন্দ্র থেকে আর যে ব্যাসার্ধ সেটার সাথে লম্ব না, তাহলে টর্ক এই বলের জন্য আমার টর্ক দিতে হবে। তাহলে এই বলের জন্য টর্ক আর ক্রস এফ, এটাকে যদি লিখি, টর্কের ভ্যালুটা যদি আমি নিই, দেখো তো এটা নাইনটি ডিগ্রি না, তাহলে torque is equal to R, আমরা ভ্যালু নিচ্ছি R F sine ninety degree, right? তাহলে এই জায়গায় লিখতে পারি কি আর এফ, এন্ড সেটাই হলো এফ টি। এবার এখানে আসো, torque is equal to R F T. আমরা এই জায়গায় কি লিখতে পারি যে টর্কের জায়গায় I alpha is equal to R, আচ্ছা এই আর এর জায়গায় আবার ক্যাপিটাল আর ইউজ করি, মানে পৃথিবীর ব্যাসার্ধ, ইন্টু এফ টি। I এর জায়গায় কি লিখতে পারি? পৃথিবীর জড়তার ভ্রামক। পৃথিবীকে যদি আমরা সুষম গোলক বিবেচনা করি, সলিড মানে সুষম গোলক বিবেচনা করতেছি, যে ফাঁপা না, সলিড আর কি, তো two by five M R square, আর আলফার জায়গায় আমি কি লিখে দিব? Two pi by T square into R into F T. এবার দেখো তো এইখানে আর, এইদিকে আর, এই হচ্ছে আর, এখানে একটা আর আছে, আর বাকি কি আছে এখানে আর তো কিছু নাই। তাহলে এবার দেখো F T is equal to two into two four pi over five, এরপরে বাকিগুলা M R divided by T square, M R divided by T square, শেষ। তাহলে এই হইল আমার ফরম্যাট চলে আসছে। এবার হচ্ছে তুমি ভ্যালু বসাবা, আমি ভ্যালু বসাই দিব না, আমি তোমাকে কনসেপ্ট শিখাই দিলাম, তুমি আবার ভ্যালু বসাবা। এম হচ্ছে six into ten to the power twenty four K G, R হচ্ছে কত? আর হলো six point four into ten to the power six metre, আর টি কত আসবে? দেখো একদিনে আমাকে সেকেন্ডে নিতে হবে, কিন্তু আমি যদি এটা নিউটন এককে বের করতে চাই তাইলে আমাকে টি অবশ্যই সেকেন্ডে নিতে হবে, ঠিক আছে? তাইলে এক বছর সমান কত? তিনশো পঁয়ষট্টি দিন। আমার একদিনে কত? ছিয়াশি হাজার চারশো সেকেন্ড ইন্টু তিনশো পঁয়ষট্টি, ঠিক আছে? তো এই জিনিসগুলো তুমি এখানে বসাবা, বসায় ক্যালকুলেশন করে ফেলবা। সো ক্যালকুলেশন হিসেবে এটা ইঞ্জিনিয়ারিং এর একটা কোয়েশ্চেন, তুমি বসায় এখান থেকে তুমি স্পর্শীয় বল পেয়ে যাবা।
Something newton. এটা দুই স্টেপের একটা ম্যাথ ছিল। প্রথমে তোমাকে ত্বরণ বের করতে হবে, এরপরে স্পর্শীয় বল বের করতে হবে। আশা করি এটা বুঝতে পারছো তোমরা। তোমাদের কোনো কোয়েশ্চেন আছে এটা নিয়ে? আর কমেন্টে কেউ কোয়েশ্চেন করছো কিনা?
আচ্ছা ভাই, একটা মানে টর্কের যে বিষয়টা, টর্ক থাকলেই তো ঘূর্ণন হয়, তাই না?
জি,
মানে টর্ক আর কাপল এই দুটা কি এক জিনিস?
টর্ক, হ্যাঁ মানে না, দুইটা এক জিনিস না। আর টর্ক থাকলে ঘূর্ণন হবে এর কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, এটা একটা ভুল আইডিয়া।
আর আমরা যে টর্কের পরিবর্তে অনেক সময় মোমেন্ট বলি, এই মোমেন্টটা কি আসলে?
মোমেন্ট হচ্ছে সামথিং যেইটা আমরা বস্তুর উপরে দিচ্ছি, যে বস্তুটা ঘূর্ণনশীল অবস্থা, মানে ঘুরবে না এমন একটা সিচুয়েশনে আছে। ধরো বস্তুকে আমি বল প্রয়োগ করলাম, এই যে ধরো এই হইল একটা রড আছে, এইখানে হচ্ছে তোমার একটা সাপোর্ট আছে, ঠিক আছে? তো এই জায়গায় ধরো তুমি বসছো, আর এই জায়গায় হলো তোমার একজন ফ্রেন্ড বসছে, ধরো ওই যে রাফি কাফি কাফি। তো এখন ওদের ওজনের কারণে এই বিন্দুতে মোমেন্ট তৈরি হবে, মোমেন্ট, ঠিক আছে? তাহলে মোমেন্ট তাদের কারণে তৈরি হচ্ছে, কেউ কিন্তু বাঁকা বাঁকতেছে না, একজনের ওজনের কারণে আরেকজন এখানে বাঁকতেছে না কেউ, কিন্তু যেই মুহূর্তে বাঁকবে সেই মুহূর্তে সেটা হয়ে যাবে টর্ক। ওকে, সো কাপল আবার ডিফারেন্ট জিনিস। কাপল হচ্ছে দুইটা ফোর্সের কারণে ক্রিয়াশীল মোমেন্ট। ওকে, সো কাপল মানে জোড়া, দুইটা বলের কারণে এখানে তোমার মোমেন্ট ইয়ে হয়, ক্রিয়াশীল থাকে। এই জিনিসটা আরো ডিটেলসে আমি বুঝাবো। এটা নিয়ে এই এটা একটা কনফিউজড হওয়া টপিক, এটার উদাহরণ সহ আমি হচ্ছে বিস্তারিত আলাদা একটা ভিডিও দিব। এই ভিডিওতে এখন আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে আলোচনা। তো আশা করি মেইন আইডিয়াটা বুঝতে পারছো, রাইট?
জি ভাইয়া, ক্লিয়ার।
মেইন আইডিয়া মেইন আইডিয়াটা বুঝো, পরবর্তীতে আমি ডিটেলসে এটার উপরে আলাদা একটা ভিডিও দিব।